দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে দর্শক,
আশি
শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট ছিল এটি,
দাম করে আশি।
একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ভিতরে আমরা একটু বাচ্চা গাভীর তথ্য দেবো, কেমন দরে বেচা কিনা আছে। বাইরে যে দেখছেন দর্শক, ষাঁড় বাচ্চা অলরেডি নিচ দিয়ে প্রসাব করে। ষাঁড় বাচ্চা তো আর পিছন দিয়ে প্রসাব করে না, হ্যাঁ নিচ দিয়ে প্রসাব করে।
না,
আর গাভী কেমন বয়স ভাই এটা?
এটা বয়স বেশি না ভাই।
নতুন আট দাঁত মনে হচ্ছে তো, ছয় দাঁত থেকে আট দাঁত মনে হয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁত।
এই গরুটি কিন্তু একটা প্রদর্শন আছে। এগুলো দুধের পরিমাণ কিন্তু মোটামুটি বাচ্চাটা তৈরি হবে দর্শক, যেহেতু ছোটো আছে এখন একটু বাইর করা যাবে, তিন চার লিটার, এর বেশি হবে না। ক্রোশের ভিতরে মোটামুটি একটু শুকনো অযত্নের গরু, এগুলা লোড দেওয়ার সুযোগ আছে। এগুলা লোড দিতে পারলে কিন্তু পাঁচ মণ পর্যন্ত লোড দেওয়া যাবে। হ্যাঁ, ক্রোশের গরু, বাচ্চাটা ভালো, বাচ্চাটা তৈরি করতে পারলে মোটামুটি আশি কিন্তু পঁচাশি চাইছে দর্শক। বাচ্চাটা পঁচাশি বিক্রি করতে ছয় সাত মাস সময় লেগে যাবে, গাড়ি ফ্রি হয়ে যাবে। চাই কত মানিক ভাই এটা ভাইরা?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই ছ দাম। কত দাম? কত বলছে?
আশি একটু ভাঙার কথা বললাম।
একটু ভাঙে দাম, আশি একটু কাটে জায়গা, নব্বই চাইছে। ভাই বয়সটা কি একবার আট দাঁত হয়ে গেছে না ছয় দাঁতের ভিতরে?
আট দাঁত হয়েছে ভাই।
আট দাঁত হয়ে গেছে। আর বাচ্চা কিন্তু অল্প বয়সে দর্শক, এই যে একবার জ্বালাবাসী বাচ্চা, পাঁচ ছয় দিন বয়সের বাচ্চা, বাচ্চা ভালো গাভী এটি।
পাঁচ ছ দিনের বয়স হচ্ছে।
এই যে একটা, এটা কিন্তু বোঝাশোনা হচ্ছে। বাড়িটা কি বেটা না বেটি? ষাঁড় বাচ্চা কিন্তু, এটি বাচ্চা ভালো দর্শক, গাভী মোটামুটি মিডিয়াম। আর দুধের পরিমাণ হিসাব করতে গেলে বাচ্চার গ্রোথ ভালো আছে, সেই হিসাবে দুধ কিন্তু মোটামুটি তলায় আছে। তো বাইর করা বলতে এক আধ লিটার কিন্তু দুধ বাইর করার সুযোগ আছে দর্শক। এগুলো কিন্তু মোটামুটি দুধের দিক দিয়ে চার পাঁচ লিটার গড়, বাচ্চা খাওয়া সহ চার পাঁচ লিটার ভিতরে দুধটা আছে। ঠিক আছে,
না, স্বাধীন আছে গরু, স্বাধীন আছে।
বাট ভালো আছে দর্শক, বাটগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। মানিক ভাই এটা কত যাচ্ছে?
পঁচানব্বই চাই,
পঁচানব্বই। আর বললেন কত মোটামুটি আপনারা?
আমি বললাম পঁচাশি বলি।
পঁচাশির ভিতরে অলরেডি দাম দেওয়া আছে।
ভালো গরুটা ভালো।
ওই গাভীর থেকে কিন্তু এটি ভালো দর্শক, যেটি দেখালাম এর সেকেন্ডটা মোটামুটি একটু ভালো আছে, বয়সে ভালো, চার দাঁত বয়স, বাচ্চা ভালো ছিল।
হ্যাঁ চার দাঁত বয়স,
এই পাশে একটা আর কেনাকাটা করা হয়েছে মানিক ভাইদের?
দুইটা হয়েছে।
দুইটা হয়ে গেছে। চলেন একটু দেখি কেনাগুলো দেখি। এই যে দর্শক দুই পিস কেনা হয়েছে।
এক লাখ চল্লিশ।
চাচার এটা এক লাখ চল্লিশ কিনা, তাই না? বেটি, এটা কি বেটি বাচ্চা মনে হয় তো? বেটি বাচ্চা এক লাখ চল্লিশ। ও আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা, আচ্ছা বকনা বাচ্চা এক লাখ চল্লিশ। কাকার এটা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত, বয়সে ভালো। দুধ কেমন দিবে বা এটা?
তোরা করলে দশটা দিবি।
দশ লিটার আশা করেন। এনার এনারা কতখানি বলছে? হাট হাট থেকে কতখানি বলছে এনারা?
যাই যাতে নিয়ে তাই করলে তো দশ দশ লিটার দিবি।
দশ লিটার। ও আচ্ছা, ওরাই বলে। আচ্ছা, সাত লিটার দুধ আসবে, সাত লিটারে মান নাই, এই তো না?
ওরাই দুধ হবে, মার নাই।
বয়স বয়স ভালো দর্শক,
যার থেকে বয়স ভালো, যার থেকে নিচে সে বলিছে দশ লিটার হবে বলিছে, আমরা আট লিটার ধরে নিচে আর
দশ লিটার হবে, আট লিটার ধরে। আচ্ছা, এবার আর একটা কিন্তু দেখছি, এটি আট দাঁত, বকনা বাচ্চা, একশো একশো পাঁচ কিনা।
একশো পাঁচ পাঁচ
মোটামুটি দুই পিস কিন্তু কালেকশন হলো। এই যাতে একটু দাঁড়ান তো, এই বাচ্চারা পিছনে দুই পিস, দুই পিস কিন্তু ম্যানেজ হয়েছে। এগুলো যাবে কোথায় মোটামুটি?
কুড়িগ্রাম।
কুড়িগ্রামের জন্য। আরও কিনবেন?
জি না, হয়ে গেছে দুই পিসি।
দুই পিসই, দুই পিসই লোড হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, দুই পিস কিন্তু ম্যানেজ হলো দর্শক এগুলো। তবে হাটে এক পিস কিন্তু শাহিওয়াল আছে, একটা একটু ধারণা দিবে আপনাদের। সুন্দর কিন্তু একটা গরু ছিল, যার ফলে দেখাবো দর্শক। ক্রস আরও কিছু আছে, তার মধ্যে এই গরুটাই কিন্তু এক নজরে আমরা দাম দিয়েছি, পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দেওয়া হয়েছিল। সেরা মানে একটা গরু কিন্তু ছিল, এই যে বাচ্চা। আর গাভী কিন্তু ছ দাঁত বয়সের ছিল এটি। শেষে ড্যাশ, হ্যাঁ বাচ্চা তো সেরা, দেড়শো চাই কিন্তু দেড়শো দশ।
শখের গরু দর্শক, যারা শাহিওয়াল কিনতে যাচ্ছে এই গরু কিন্তু মেলা মুশকিল। বাচ্চা সুন্দর, গাভীর তলাও কিন্তু দারুণ একটা, বয়সে কিন্তু চার দাঁত থেকে ছয় দাঁত কেবল হচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা ছিল। বাইরে এটা বাচ্চা কোনটা, বেটি না বেটা ভাই? এটা ষাঁড় বাচ্চা, গাভী তো আট দাঁত মনে হচ্ছে না।
বেটা ভাই
দুধ কেমন আসে ভাই দুইবার এটার? দশ লিটার মোটামুটি আশা করা যায়। তবে আট দাঁত বয়স দর্শক, দুধ একটা আছে মোটামুটি, মোটামুটি দুধ আছে। চা দাম কেমন ভাইদের এটা?
পাঁচপান্ন ভাই,
পাঁচপান্ন, একশো পাঁচপান্ন চাইছে। আর লাস্ট টাইম পর্যন্ত দেখলেন কত দাম পাইলেন আজকে বাজারে?
পঁচিশ ত্রিশ পর্যন্ত পাই।
তিরিশের ভিতরে কাস্টমার। বেচা কিনা মনে হয় দাম দেয়নি, কিনা দাম হয় না। তাহলে ব্যবসার গরু সবাই কিন্তু দুই টাকার আশায় ধরে রাখে, হচ্ছে না, ছাড়াও যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর পাটি বাজার তো হালকা মনে হচ্ছে আজকে, চাপা পাটি কম হাটটাতে, যার ফলে কিন্তু বেচা কেনাটা খুব সীমিত দর্শক। কিছু গরু ছিল আরও যেগুলো অলরেডি বেচা কিনা হলো। আর এই গরুটা কিন্তু এখনও একটা বোঝাশোনা হচ্ছে। কি হলো এটা সেকেন্ড, আপনাদের যে ভিডিওর শুরুতে আমরা দেখেছি দর্শক সেকেন্ড গরু, সেটাই কিন্তু এখনও বোঝাশোনাটা হচ্ছে। চার দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। আচ্ছা এটা গরু কার? এটা এটা গরুর বাচ্চা মনে হয় ওটা নাকি?
না ওই যে ওই পাশে আছে,
ও আচ্ছা এখানে আছে।
ওই যে এক বাড়ি দেখবেন না অনুষ্ঠান
এটা কার ভাই?
চা খাইতে গেছি।
ও চা খাইতে এসে, গরুর মালিক নেই। এটা গরুর মালিক নেই তো। আর এটা ও একশো পাঁচে কিনা হয়েছে।
একশো একশো পাঁচ দিন নিচে ওটা। হ্যাঁ, ওটা একটু অসুস্থ, পুরাই পুরাই আছে, আবার ফির মনে করে জরাইয়ের পিছনে সেলাই আছে, এই যে সেলাই, এই যে এই যে সেলাই, এই জন্য গরু দেখে নিতে হয়।
কেমন সমস্যা খাইছে? ও আচ্ছা আচ্ছা। এটা এটা কি দেখেই কিনলো না ও দেখে কিনলো?
না দেখে নেই, না দেখে নিছে, নিয়ে এখন প্রস্ত আছে, এই জন্য পিছনে গরু দেখে।
গরুটি কিন্তু অলরেডি বেচা কিনা হয়েছে। এই যে জলের মুখে একটা সেলাই আছে, বাচ্চা ওই পাশে, নতুন ডেলিভারি। মানিক ভাই, তাহলে আপনাদের মাধ্যমে গরু কিনলে এই ধরনের বিষয়গুলা অবশ্যই বিবেচনায় থাকবে, দেখে শুনে।
জি অবশ্যই ওটা সেলাই আছে, জরাই তো সেলাই আছে, মনে করেন দেখে নেই। আবার এই যে পায়ে খুরাই, কাদাতে হাঁটে নিয়ে বেড়াই, সেটা দেখে নেই। আবার মুখে মনে করেন এই যে খুরাই, দেখেন মুখটা, এই যে নাকে, নাকে এই যে দেখেন নাকে ঘা, এই যে দেখেন ঘা, এগুলো দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মুখেও খুঁড়ে আছে। আচ্ছা আচ্ছা,
গরু খালি নিলেই হবে না, অনেক কিছু দেখে শুনে নিতে লাগবে।
গরু নিয়ে। আচ্ছা, আপনি তো কিনলেন কুড়িগ্রামের জন্য, ওই দুইটা কেমন দামে কেমন মনে হচ্ছে?
জি জি আলহামদুলিল্লাহ সাশ্রয় আছে, একটা দুই দাঁত, একটা আট দাঁত।
দুই দাঁত একটা, আট দাঁত একটা। দর্শক কুড়িগ্রাম যাচ্ছে। আর এই গরুটা কিন্তু সাইডে লোক নিয়েছে, মালিক নাই। একশো একশো পাঁচ দিয়ে কিনা দেখছেন আপনি, তাই না?
না আমি কিনে নেই। জি আমি কিনে নেই, মানুষে কিনেছে।
একটু সমস্যা জড়ায়।
জি
আচ্ছা, যোগাযোগ করে তো আসতে পারে মানিক ভাইয়ের কাছে।
জি ইনশাল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।